কালেকশন। আচ্ছা, এটা একটু দেখে নিই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, pink magenta and all over শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। বলেন, এরকম জামদানি যদি না থাকে আপনার আলমারিতে, যারা জামদানি লাভার আছেন তারা তাহলে কি করবেন বলেন? এত সুন্দর জামদানি যদি না থাকে তাহলে কিভাবে হয়? এই কালেকশন থেকে নেওয়া উচিত, আজকের কালেকশন থেকে। এটা মনে হচ্ছে একদম ফুল ফুটছে বাগান, এরকম এত সুন্দর একটা পিঙ্ক কালার, ম্যাজেন্টা এন্ড হচ্ছে এখানে দেখেন ইয়েলো থাকছে, অরেঞ্জ থাকছে। হ্যাঁ, pink, magenta, yellow, orange colour combination, ঠিক আছে? পিঙ্ক, ম্যাজেন্টা, ইয়েলো এন্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। এটা একটু বেশি সুন্দর, ঠিক না? এটা একটু বেশি সুন্দর। দেখেন, আসলে শাড়ি না খুললে না বোঝা যায় না। আমি নিজে উপর দিকে দেখি, মানে যেটা মনে হয় যে না এটা সুন্দর লাগতেছে পরি বা ম্যাচিং ট্যাচিং হয় সেটা পরে ফেলি, বাট এই শাড়িটা দেখেন কি সুন্দর লাগতেছে। এটার সাথে ম্যাজেন্টা ব্লাউজ দিয়ে পরলেও অনেক ভালো লাগতো। ওকে, সেটার সাথে আমরা প্রাইস থাকছে 16,500 টাকা।